আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য। এখন যেহেতু উইন্ডিং সিজন চলছে, শাড়ির সাথে ম্যাচিং করে হচ্ছে কিছু ব্লাউজ কালেকশন দেখিয়ে দিব নিয়মের সল্ট থেকে। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আমি হচ্ছে কাতান ব্লাউজ দেখিয়ে দিব। কাতান ব্লাউজগুলির মানে কি, যে আপনারা যে কোনো শাড়ির সাথে হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন। তারপরে হচ্ছে কালারিংও আছে, অনেক কালারিংও আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। তো এটা আমি একটু ডিটেলসে বলে দিই। পিছনে এখানে খুব সুন্দর করে হচ্ছে টার্সেলের মতো এরকম দেওয়া আছে, কোনোটা এরকম টার্সেল দেওয়া আছে, কোনোটা এই যে এরকম টার্সেল দেওয়া আছে, দুইটা দুই ডিজাইনের আছে। আপনারা যখন নেবেন তখন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, আমরা সব ডিটেলসে বলে দেবো ইনশাল্লাহ। তো হাতে কোনো ফলস, হাতে কোনো ইনারের ফলস কাপড় দেওয়া নেই, হাতে কিন্তু কোনো ফলস মানে ফলসের কাপড় নেই, ইনার কাপড় নেই। আর ভিতরে হচ্ছে এই যে খুব সুন্দর করে হচ্ছে ইনার কাপড় দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না, যেহেতু ফলস কাপড় কোনো চুলকাবে না। এই যে ভিতরে কিন্তু একদম খুব সুন্দর করে হচ্ছে ফলস কাপড় দেওয়া, কোনো প্রবলেম হবে না। সামনে গোল গলা, আর এটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পড়ছে। আর এইটা হচ্ছে পিছনের সাইড, এই যে এইটা হচ্ছে পিছনের সাইড, গোল গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। গোল গলার মধ্যে মানে এত সুন্দর করে ডিজাইন করা এই কাতান ব্লাউজগুলি আপনারা যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, সব কালার দেওয়া যাবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 350 টাকা করে। এত রিজনেবল প্রাইসে আপনারা এত সুন্দর গর্জিয়াস ব্লাউজগুলি পেয়ে যাচ্ছেন। তো এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমি কালারগুলো একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে রেড কালারের সাথে, রেড কালারের সাথে যে কঙ্কা ডিজাইন করা আছে, এটার যেমন এখানে কিন্তু কোনো পাইপিং করা নাই, এটার কিন্তু খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে। আর টার্সেলগুলি যে এরকম করা আছে, হুক সিস্টেম আছে, সামনে কিন্তু যে এরকম করে ব্রা কাট স্টাইলে হবে। এই যে এখানে কিন্তু ব্রা কাট ডিজাইন করা, এই ব্লাউজগুলি কিন্তু ব্রা কাট ডিজাইন করা। এই যে ভিতরে কিন্তু খুব সুন্দর করে ফলস দেওয়া আছে, ইনার দেওয়া আছে, কোনোভাবে কোনো প্রবলেম হবে না, ইনার দেওয়া আছে। আর থ্রি কোয়ার্টার হাতার মধ্যে এটা হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে, মাত্র 350 টাকা করে আপনারা কিন্তু এই ব্লাউজগুলি পেয়ে যাবেন। কাতান যে কোনো শাড়ির সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন কাতান ব্লাউজগুলি। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা হয় কি যে কোনো শাড়ির সাথে পরা যাবে, কারণ এটার সাথে গোল্ডেন কালারের কঙ্কা ডিজাইন করা আছে। যে কোনো শাড়ির সাথে আপনারা কিন্তু ব্লাউজ মানে ব্ল্যাক কালার ব্লাউজটা নিতে পারেন। আর এগুলো হচ্ছে মাত্র 350 টাকা করে, 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে ডিজাইন। 42 44 নিলে আবার দেখা গেল কি তখন কিন্তু দাম বেড়ে যাবে, তখন 450 টাকা, 100 টাকা বাড়বে, তখন কিন্তু আপনারা দাম বাড়িয়ে নেবেন। এই যে খুব সুন্দর করে এখানে কিন্তু গলায় কিন্তু প্রত্যেকটাই যে এখানে সুন্দর করে পাইপিং দেওয়া আছে, আবার পাইপিং ছাড়াও কিছু আছে। আপনারা যখন অর্ডার করবেন তখন আপনাদের সাথে যোগাযোগ করে হচ্ছে খুব সুন্দর করে নিয়ে নেবেন, সব কিছু ডিটেলসে বলে দেবে। এই যে এটা হচ্ছে নীল কালার, রয়্যাল ব্লু কালার, এটা খুব সুন্দর করে যে এখানে করে পাইপিং দেওয়া আছে, হাতের এখানে পাইপিং দেওয়া আছে। এগুলো মাত্র 350 টাকা করে আপনারা পেয়ে যাবেন, 32 থেকে 40 পর্যন্ত। 40 প্লাস হলেই দাম কিন্তু বেশি হয়ে যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়ম অ্যান্ড সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।